নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন? Village Cook With Sarbani চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব মুরগির মাংস। ছেলে বাজার থেকে মাংস নিয়ে এসছে, বলছে মা মাংস রান্না করো। বন্ধুরা, গ্রাম্য পদ্ধতিতে আজকে আমি মাংস রান্না করে দেখাবো আপনাদের। কড়াই তেল দেব, আলুগুলো ভেজে নেব, হলুদ দেবো আলু। মাংস রান্না করার আগে আমি আলুগুলোকে আগে ছাঁকা তেলে ভালো করে ভেজে নেব। নুন দেবো, ঠিক আছে? এবার নুন দেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলু ভাজা তুলে নিয়েছি, এবারে মাংস এই তেলে ভেজে নেব। মাংসগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, অনেক দিনের পরে আমার রান্নাঘরে আজকের মাংস রান্না হচ্ছে। আমার খোকা মাংস এনে বললো, মা আজকের মাংসটাকে ভেজে রান্না করবো। তা আজকের মাংসটাকে ভেজে বলে, মা গ্রামে আমার ঠাকুমা যেমন করে মাংস রান্না করতো, আমার শাশুড়ি মা মাংস রান্না করতো মাংস ভেজে।
পরে তুলিস না। বন্ধুরা, মাংসর তেলে এলাচ দিয়েছি, লবঙ্গ, ডালচিনি আর তার সঙ্গে পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার আদা রসুনটা দেবো। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এসছে, এবার আদা রসুনটা দেবো। এতে কাঁচা লঙ্কা, আদা রসুন একের সঙ্গে বাটা। মশলা ভাজা ভাজা হয়ে এসছে, এবারে হলুদ দেবো। এবার জিরের গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো। এর মশলাটাকে ভালো করে ভেজে নেব। এবার ধনিয়ার গুঁড়ো দেবো। বন্ধুরা, এর মশলা তেল ছেড়ে এসছে, এবার আলু আর মাংস ভেজে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। বন্ধুরা, এবার নুন দেবো। কষা হয়ে গেছে মাংস, এবার জল দেব। এবারে গরম মশলার গুঁড়ো দেব। বন্ধুরা দেখুন, গ্রাম্য উপায় দেশি মুরগি ঝোল করেছি, কত সুন্দর দেখাচ্ছে দেখুন। কাঠের জালে রান্নার একটা আলাদা স্বাদ আর গ্যাসের জালে রান্না একটা আলাদা স্বাদ। আপনারা কাঠের জালে রান্না করে খেয়ে দেখবেন কত সুন্দর লাগবে, যে কোনো তরকারি স্বাদটা বদলে যাবে। বন্ধুরা, মুরগির ঝোলটা ভালো করে ফোটানোর জন্য এবার চাপা দেব।
আমার দেশি মুরগি ঝোল হয়ে গেছে। বন্ধুরা, মাংস হয়ে গেছে। এবার নামানোর আগে কেশরি মেথি একটু দিয়ে ছড়িয়ে নিয়ে একটু চাপা দেব। আমার মুরগির মাংসের ঝোল হয়ে গেছে। বন্ধুরা, আমার দেশি মুরগির ঝোল হয়ে গেছে। বন্ধুরা, আমার গ্রাম্য উপায় দেশি মুরগির ঝোল হয়ে গেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। বাড়িতে এরমভাবে তৈরি করে খাবেন, ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করবেন, পাশে থাকবেন।